হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Parosouvik lifestyle সবাইকে স্বাগত। এখন শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, সেটা তোমরাও বুঝতে পারছো। জলে তো হাত দেওয়াই যাচ্ছে না, তো হাত দিলে যেন মনে হচ্ছে বরফে হাত দিচ্ছি, তো এই রকম। তো যাই হোক, সকালে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু এই বাইরের দিকে এলাম। বাইরে দেখো ওয়েদারটা কেমন, খুব একটা ভালো নয়। আর এইদিকে একটা পুচকু এসেছে, পুচকুর সঙ্গে খেলবো। ও আমার সঙ্গে প্রত্যেক দিন খেলতে আসে। তো পুচকুটা কে সেটা তোমাদেরকে একটু পরে বলছি, তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটাও ভালো লাগবে।
আস্তে। কোথায় গেল, কোথায় গেল? তুমি আরেকটা দিকে আসো।
মানে মানে ফুটবল খেলতে
ভালোই হচ্ছে, ভালোই খেলা হচ্ছে। নিয়ে আসো, যাও।
আমি নয়, তুমি ছুটে ছুটে যাচ্ছ কেন? হ্যাঁ, ছুটে ছুটে যাচ্ছ কেন? পড়ে যাবে। চলো
কি short মারে বন্ধুরা। এদিকে আসো, এদিকে আসো, সামনের দিকে আসো।
short মারি
কি কি
কি যেমন কি আমার short মারি।
চলো, হাঁপিয়ে গেছি, একটু বসি, তারপর আবার খেলবো।
ও একটু খেলে ওপরে আবার চলে গেল। তো তারপরে আমি এইদিকে দেখো ঘরটরগুলো একটু ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। তারপরে রান্না বান্নার ব্যাপার আছে, রান্না বান্না করব। তো চলো এইবার বলছি যে পুচকুটাকে। তো আমরা যাদের বাড়িতে থাকি, যাদের বাড়িতে ভাড়া থাকি, ওই জেঠিমাদের নাতি, মানে ওই জেঠিমাদের মেয়ের ছেলে। তো ও অনেক দিন এসছে, জেঠিমার শরীরটা খুব এক খারাপ হয়ে গেছিলো, তো দিদি এসছে, দিদিভাই এসছে। তো সেই জন্য পুচকুটা আমার কাছে চলে আসে প্রত্যেক দিন। পুচকুটা আমাকে দিদি বলে, একবার মাসি বলে, একবার দিদি বলে। তো যাই হোক, ও সন্ধ্যা হলে সন্ধ্যের সময় আর সকালে আমার কাছে আসতে চায়। আর এখন ঠান্ডা, আমি না নিচে নিয়ে আসতে চাই না, নিচটা তো না একটু বেশি ঠান্ডা, তার জন্য সকালবেলাটা আমি নিয়ে আসতে চাই না। আর নিয়ে এলে পরে কী করি না, খাটের ওপর বসিয়ে রাখি, কোনো একটা জিনিস দিয়ে খেলতে দিই, মানে আমার সঙ্গে খেলে, যে কোনো জিনিস নিয়ে আমার সঙ্গে খেলে। তো তখন কোনো একটা জিনিস দিলে ও চুপচাপ খেলে, বসে থাকে বা এসে পড়াশোনাও করে আমার সঙ্গে। তো যাই হোক, ওই হচ্ছে ওই ছোট্ট পুচকুটা। আর কী করবো বলো, বাচ্চার সঙ্গে আমিও পুরো বাচ্চার মতো মিশে যাই। বাচ্চা মানে বাচ্চা কাচ্চা তো আমার খুবই ভালো লাগে, বাচ্চার সঙ্গে পুরো আমি পুরো বাচ্চার মতো মিশে যাই। আর ও তো আমি ওপরে যদি যাই আমাকে তো একটুও আসতে দেয় না, বলো তুমি থাকো, না হলে সে কী চিৎকার, সে কী কান্না। তো আমি হয়তো একটু একটু ওপরে বসলাম, তারপর ওকে শান্ত করে নিচে চলে আসি, না হলে আবার সেই আমার সঙ্গে নিচে আসবে। নিচে আসলে আমার কোনো সমস্যা নেই, কী বলো তো ঠান্ডা লেগে যাবে জানো তো, মানে নিচটা তো প্রচুর ঠান্ডা, আর এখন তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তাই ঠান্ডা লাগার একটা ব্যাপারও আছে, তাই আর নিচে আমি খুব একটা নিয়ে আসতে চাই না। তো আসে তো ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাগুলো তো একটু চঞ্চল হয়, আর ও ওপরে থাকতে চায় না এই কারণে, ওপরে না স্পেসটা একটু কম, চারদিকে জিনিসপত্রে ভর্তি, আর আমাদের তো নিচে সেই রকম কিছু আনাও হয় না, তার জন্য নিচে একটু খেলার জায়গা আছে।
ছবি তুল।
তাছাড়া আমার সঙ্গে ও পুরো মিশে গেছে, মানে আমি যেটা বলি সেটাই করে। ওপরে যেরকম প্রচুর মানে এদিক ওদিক ছুটে বেড়ায় যতক্ষণ না ঘুমোয়, কিন্তু এইখানে সেই জিনিসটা করে না, কোনো একটা জিনিস দিলে সেইটা নিয়ে খেলতে থাকে এইরকম। এই যে দেখো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, চলে এসছে, সেটা সে তার মতন কাজ করছে।
কি কি বলো?
তো কোথাও একটা কিছু থাকলে বলো এটা কি, তো এই নিয়ে এইরকম ঘাঁটাঘাঁটি করে।
পেন।
তো কী জানো তো, বাচ্চারা একটু চঞ্চল হয় আর এ একটু বেশি করে।
ও,
তো যাই হোক, বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের মতো যদি মিশে থাকতে পারো তাহলে সেই ছোটো বাচ্চাটাও দেখবে তোমার প্রতি একটা অন্যরকম তার এ চলে আসে।
তারপরে।
তো সেটাই হয়েছে আর কি। তো চলো, সত্যি কথা বলতে ছোটো বাচ্চার সঙ্গে না আমি খুব মিশে যাই। বড় মানুষদের সঙ্গে যতটা না বেশি কথা বলতে ভালো লাগে, ছোটো বাচ্চাদের সঙ্গে না একটু বেশি ভালো লাগে কথা বলতে, ওদের সঙ্গে খেলতে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো তার আগে রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য একটু সেদ্ধ জল করলাম। আর এদিকে শাকের একটা তরকারি ছিল, আর এই ঢ্যাঁড়স ভেজেছি। আর এই যে দেখো মাছ, আর ওই যে বেগুন, শালগম, ঢ্যাঁড়স, আলু টালু দিয়ে একটু মাছের টক করেছি। তো অনেক দিন ধরেই টক খাবো টক খাবো করেই যাচ্ছি, কিন্তু আর করাও হচ্ছে না। আর হ্যাঁ, এই যে দেখো এই ছোটো যে কৌটোটা দেখতে পাচ্ছ এটাতে আছে আবার উচ্ছে ভাজা, এই যে দেখো। তো যাই হোক, এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তো দেখলে সমস্ত কাজ প্রায় গুছিয়ে নিয়েছি। তো জল তুললাম স্নানের, তারপরে রান্নাবান্না মানে তো আর কিছু কথা নেই, সেই বাসন তো বেরোবে। তো
সন্ধ্যেবেলা একটু বেরিয়ে পড়েছিলাম সাজুগুজু করে, তো এই ড্রেসটা পরেছি। আজকে সেরকম কোনো প্ল্যান ছিল না যে কোথাও যাব। তো একটা দাদা আর দিদি আছে এখানে, তো অনেক দিন ধরে ডাকছে, সেরকমভাবে যাওয়াও হচ্ছে না, ওরও ছুটি নেই, আর যেহেতু কালকে ছুটি আছে তো তাই আজকে একটু বেরিয়ে পড়লাম। তো চলো, এই যে দেখো ক্যাবও চলে এসেছে, আমরা যাব হচ্ছে কসবা। তো এখন তো সন্ধে হয়ে গেছে, বাসে টাসে গেলে অনেকটা দেরিও হয়ে যাবে, তাই ও ক্যাব বুক করে নিয়েছে। তো ও সামনেটাতে বসলো আর আমি পেছনটাতে বসলাম। আর ক্যাবটাতে এত সুন্দর সুন্দর গান হচ্ছে কি বলবো, যদি শোনাতে পারতাম, শোনালে তো সেই কপিরাইট চলে আসবে, তাই আর শোনাতে পারলাম না। আর আজকে যেহেতু সেই মাছের টক রান্না করেছিলাম, তো সেটা একটু আমার খেতে কিন্তু দেরি হয়ে গেছে। ও আগে আজকে খেয়ে নিয়েছে, তারপর আমি পরে খেয়েছি। তাই আমারও একটু শরীরটা মানে খারাপ করছিল, খারাপ করছিল বলতে মানে একটু অ্যাসিডিটির মতো হয়ে গেছিলো। আর দেখো এইদিকে তো জ্যামে ফেসে গেছিলাম একটুক্ষণ। আর
আর এইদিকে দেখো লাইটিংটা জাস্ট ওয়াও। তো আমি এই দিকের রাস্তাটাতে ছিলাম, তো অতটা খুব একটা ভালো আসেনি আমার ফোনে, কিন্তু গাড়ি থেকে দেখতে লাইটিংটা কিন্তু খুব সুন্দর লাগছিল। এই জায়গাটা সল্ট লেক। তো চলো তোমরাও একটু দেখতে থাকো লাইটিংটা। তো যতটা করেছি তো তোমাদের সঙ্গে সেটাও তুলে ধরলাম। তো চলো দেখতে থাকো।
অনেকক্ষণ আগে চলে এসেছি আর ভিডিও করিনি, ভিডিও করতে ইচ্ছেও করেনি। তো একটু কথা টথা বলছিলাম। আর এই যে দেখো এদিকে রান্নাও হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, দেখা হবে আবারও একটি নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।